যারা ভবিষ্যতে মালদ্বীপে আসবেন, এই 5 থেকে 6 লক্ষ টাকা খরচ করে আসার পরে আপনারা এই টাকাগুলা কিভাবে উঠাইবেন সেই বিষয়ে আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। মালদ্বীপ থেকে আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। প্রিয় দর্শক, মালদ্বীপে এখন আসতে 5 থেকে 6 লক্ষ টাকা খরচ পড়ে। যেহেতু মালদ্বীপের ভিসা খুবই কম উঠে, কম্পিটিশনও চলে গেছে, তাই 5 থেকে 6 লক্ষ টাকা এখন খরচ পড়ে। তো আপনারা যারা ভবিষ্যতে মালদ্বীপে আসবেন, এই 5 থেকে 6 লক্ষ টাকা খরচ করে আসার পরে আপনারা এই টাকাগুলা কিভাবে উঠাইবেন সেই বিষয়ে আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওর শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয় দর্শক, যারা এই টাকাগুলা খরচ করে আসবেন মালদ্বীপে, আসার আগে আপনাদেরকে আমি বলবো, আপনাদের যদি কোনো কাজের উপর অভিজ্ঞতা থাকে, কাজ জানা থাকে, আপনারা মালদ্বীপে এসে খুব দ্রুত সময়ের ভিতরে এই টাকাগুলা উঠানো সম্ভব, পুঁজি করা সম্ভব। যদি আপনাদের কোনো কাজ জানা থাকে, যে কোনো কাজ আপনার যদি জানা থাকে, আপনি অবশ্যই এখানে এসে খুব দ্রুত সময়ের ভিতরে, অল্প সময়ের ভিতরে, 1 বছরও লাগবে না আপনার টাকাগুলা পুঁজি করে নিতে। তার পাশাপাশি যারা কাজ জানেন না, চলে এসেছেন বা আসবেন 5 থেকে 6 লক্ষ টাকা খরচ করে, তারা এসে কিভাবে টাকাগুলা উঠাইবেন সেই বিষয়ে আপনাদেরকে আমি বলবো, আপনারা এখানে আসার পরে এখানে দেখতে পাবেন, এখানে যদি আপনারা আসার পরে লোড আনলোডিংয়ের কাজ করতে পারেন, যদিও একটু কষ্টের কাজ, পরিশ্রমের কাজ, কিন্তু পরিশ্রম যত বেশি করবেন আপনার জন্য তত ভালো হবে। খুব দ্রুত সময়ের ভিতরে আপনারা পুঁজি করে নিতে পারবেন। লোড আনলোডিংয়ের কাজ করতে পারলে আপনি ভালো একটা স্যালারি পাবেন, ভালো অল্প সময়ের ভিতরে আপনি পুঁজিগুলা করে নিতে পারেন। তার পাশাপাশি রয়েছে মাছ ধরা। যদি আপনারা মাছ ধরতে পারেন বা মাছ ধরার অভ্যাস যদি কারো থাকে, মাছ ধরার কাজও কিন্তু অনেক পয়সা আছে, অনেক পয়সা আছে। আপনার মাসে 1-1.5 লক্ষ টাকা পয়সা ইনকাম করা যায়, টাকা ইনকাম করা যায়, মাসে 1-1.5 লক্ষ টাকা ইনকাম করা যায় যদি আপনি পরিশ্রম করতে পারেন বা ঠিকমতো মাছ ধরতে পারেন, মাছ ধরে নিতে যদি যাইতে পারেন, হ্যাঁ, তাহলে আপনার ওই মাছ ধরাতেও কিন্তু পয়সা আছে। প্রতি মাসে 1-1.5 লক্ষ টাকা আপনি ইনকাম করতে পারবেন। খুব দ্রুত সময়ের ভিতরে আপনি আপনার পুঁজিগুলা করে নিতে পারেন। তার পাশাপাশি আপনাদেরকে বলবো, যাদের উচ্চশিক্ষিত, যাদের ভিতর শিক্ষা যোগ্যতা আছে, তাদেরকে বলবো আপনারা মালদ্বীপে আসার পরে কারো মাধ্যমে যদি রিসোর্টের মাধ্যমে জব নিতে পারেন, খুব দ্রুত সময়ের ভিতরে, 1 বছরও লাগবে না, খুব দ্রুত সময়ের ভিতরে আপনার টাকাগুলো আপনারা পুঁজি করে নিতে পারবেন যদি রিসোর্টের মাধ্যমে, রিসোর্টে কাজ নেন কারো মাধ্যমে। তার পাশাপাশি আইল্যান্ডে গেস্ট হাউস আছে অনেক, কারো মাধ্যমে যদি গেস্ট হাউসে জব নিতে পারেন, তাও আমি মনে করি আপনাদের জন্য খুবই ভালো হবে। খুব অল্প সময়ের ভিতরে আপনারা আপনার টাকাগুলা উঠাই নিতে পারবেন, 1 বছরও লাগবে না। যদি রিসোর্ট গেস্ট হাউসে জব নিতে পারেন, আপনাদের লাইফ আপনার ভবিষ্যতে খুব ভালো হবে। তো প্রিয় দর্শক, আপনারা আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন।